প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কাছে দুইজন হুজুর, আজকে তাদের মুখ থেকে আমরা আজান শুনবো। কার আজান কতটুকু সুন্দর হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আগে উনি আজান দিবে, তার মুখ থেকে আজানটা শুনেন।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
প্রিয় দর্শক, ওনার মুখ থেকে আপনারা আজানটা শুনলেন। আসলে কার আজান কেমন হয় জানি না, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এখন আমাদের মাঝে উনি আজান দেবে, ওনার মুখ থেকে আজানটা শুনেন। কারটা ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। হ্যাঁ, আজান দেব।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
প্রিয় দর্শক, আসলে ওনারা শুধু মানুষ, যেহেতু আপনারা মাঝে আজান দিচ্ছে, আপনারা শোনাইছে। আসলে আমি জানি আপনারা ভিডিওটা শেয়ার করবেন না, শেয়ার করার দরকার নাই, কারণ বালা যারা ইমাম তারা কিন্তু আসলেই ছাত্র।
তাদেরকে কতটুকু শিক্ষা দিছে, এটাই আপনারা মাঝে আমরা তুলে ধরলাম। সবাই কমেন্টে জানাবেন যে ওনার দুইজনের যে আজানটা আপনার মাঝে কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন। আমি তো জানি যে আসলে শেয়ার করবেন না, আমি শেয়ার করার কথা বলবো না। যদি আপনারা মনে ভালো লাগে আজান শুনতে যে ভালো লাগে, তো অবশ্যই শেয়ার করবেন।